হ্যালো বন্ধুরা, আজকের প্রশ্ন মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য AOB O কেন্দ্রীয় বৃত্তের একটি ব্যাস। তাহলে আগে একটা কি বলেছি, ছবি এঁকে নেব। O কেন্দ্রীয় বৃত্ত, তাহলে এর কেন্দ্র হচ্ছে ও, ব্যাস হচ্ছে এবি, এই জন্য পুরো নামটা কি হচ্ছে AOB, একটি ব্যাস। C পরিধির উপর একটি বিন্দু, এখানে একটা বিন্দু আছে C। যদি এসি মানে এটা যোগ করব, এটা কত সেমি বলেছে থ্রি সেন্টিমিটার হয়, বিসি এটাও তাহলে যোগ করব কত হয় ফোর সেন্টিমিটার, তাহলে এবি মানে ব্যাস কত হবে, এই কোশ্চেনটা দিয়েছে, এবি কত হবে। তাহলে আমরা কি জানি আগে বন্ধুরা, যে পরিধির উপর এই যে বিন্দু আছে, আর তাহলে এটা কি অর্ধবৃত্তস্থ কোণ একটা, অর্ধবৃত্তস্থ আমরা কি জানি, আমরা জানি পরিধির উপর যে কোণটা উৎপন্ন হয় এটা কি অর্ধবৃত্তস্থ কোণ, কত ডিগ্রি হয়, নাইনটি ডিগ্রি হয়। কত ডিগ্রি হয়, নাইনটি ডিগ্রি। তাহলে এই যে ত্রিভুজ এ সি বি পেয়েছি, এটা কোন ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ পেয়েছি। আচ্ছা, সমকোণী ত্রিভুজের এটা যদি সমকোণ হয়, যে বিন্দু যে বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে, এটা কত, এই বিন্দুতে এখানে এই কোণটার ভ্যালু কত নব্বই ডিগ্রি, তাহলে তার অপোজিট সাইড কী হবে অতিভুজ, তাহলে এ বি সমান কী হবে অতিভুজ। তাহলে অতিভুজের সূত্র কি জানি, পাইথাগোরাস সূত্র অনুযায়ী, তাহলে এ বি সমান হবে পাইথাগোরাস সূত্র অনুযায়ী আমরা কী ব্যবহার করব, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে A C square plus B C square পঁচিশ সমান হচ্ছে ফাইভ। তাহলে এ বির ভ্যালু কত বেরালো, ফাইভ সেন্টিমিটার। তাহলে আমাদের কোশ্চেন কী ছিল, এবি, এবি তাহলে অ্যান্সার কত হলো ফাইভ সেন্টিমিটার। এটাই হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেনে খুব শীঘ্রই দেখা হচ্ছে, সাথে থাকবে।